কবি সুবোধ সরকারের লেখা আমি কৃষ্ণকলি মাহাত আমি কৃষ্ণকলি মাহাত এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষপালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়া মেয়েদের মতো আসলে ভয় পালিয়ে আসে না বোমায় বা হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে ইউরোপ থেকে ডাকি এই দেখো ইদের দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণ বলি মা হাত পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম রায়চকে কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁককে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুটমণি পরে হাত দিলেন আমার সাঁতার পরগনার হুক খুলে ফেললেন হা হয়ে দেখতে তখনই চিৎকার আগুন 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 আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি হাত এনে কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলিমা হাত আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি বিমান সেবিকা তো আমি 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 কৃষ্ণ মাহাতো এব পিএইচডি আমি কৃষ্ণ মাহাতো